কয়টা গরু কিনলেন আপনি আজকে?
আর টোটালে তেরোটা কিনছি।
তেরোটা কিনছে।
পনেরো হাজার হলে বেচবো বাপ।
এটা
রাতে চারটি।
চার দাঁত।
জি বাবা।
এই গরুটা কিন্তু এখন এক বছর পালতে হইলে এক লাখ বিশ তিরিশ খরচ আছে। হ্যাঁ, কত হইলে বিক্রি করবেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। তোমার আজকে এই দুইটা মাশাআল্লাহ।
আমার দুইটা আছে।
সাপের যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
দাম দুইশো দশ পর্যন্ত বলছি।
দুশো দুশো দশ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, ও আশি বিরাশি।
কত পর্যন্ত বলে? আশি বিরাশি এমন দাম বলতেছে।
জি।
কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে দুশো ষাট।
দুই লাখ ষাট হাজার টাকা দাম চাচ্ছেন। দাঁত হইছে?
না না, ব্রাহ্মার ক্রস আছে ভাই।
দাঁত হইছে?
জি, দুই দাঁত।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। আমরা এই মুহূর্তে আছি চুয়াডাঙ্গা জেলার ডুগডুগি পশু হাটে। আমরা হাটে নেমেই দেখতে পাচ্ছি দু হাজার ছাব্বিশ কুরবানি উপযোগী গরু কিন্তু বেশ অনেক আমদানি হয়েছে। গরু কিনতেছে ব্যাপারীরা, বাইরে যে ব্যাপারীগুলো এসছে। আজকে তারিখ তিরিশ তারিখ জুন মাস দু হাজার পঁচিশ রোজ সোমবার। সপ্তাহে একদিন এখানে বাজার বসে থাকে, আপনারা জানেন। আমরা যেখানে আছি এখানে খামার উপযোগী বেশ সুন্দর সুন্দর ভালো কোয়ালিটির গরুগুলো, সেই সম্পর্কে আমরা জানবো ব্যাপারীরা কেমন গরু আমদানি করেছে এবং কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি করতে পারছে। তাই পুরো ভিডিওটি জুড়ে থাকবেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আর আমি আছি সম্পূর্ণ ভিডিওতে, আপনাদেরকেও পাবো আশা করতেছি। দর্শক, শুরুতেই কিন্তু আমরা অনেক সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো।
কি জাতের গরু এটা আপনার?
এটা ব্রাহ্মা জাতেরই ভাই, ব্রাহ্মা ক্রস।
ব্রাহ্মা বলেন না শাহিওয়াল? দাঁত হইছে?
না না, ব্রাহ্মার ক্রস আছে ভাই।
দাঁত হইছে?
জি, দুই দাঁত।
দুই দাঁত। দাম কত চাচ্ছেন এটা?
এটা দুই লাখ পঁয়ত্রিশ হাজার।
দুই লাখ পঁয়ত্রিশ। দর্শক হাইটের কথা যদি বলি এটা তিপ্পান্ন চুয়ান্ন এমন হাইট হবে। দুই লাখ পঁয়ত্রিশ দাম চাচ্ছে। কত হইলে বিক্রি করবেন?
দুই লাখ পাঁচ সাত হাজার হলে দেবো ভাই।
দুই লাখ পাঁচ সাত। একটু দাম বেশি হয়ে যায় না ভাই?
না ভাই, দাম বলছে ভাই গরুটা, এই দুই লাখে দুই হাজার মতো কম বলেছে।
কত পর্যন্ত পেয়েছেন? দুই লাখের দুই হাজার কম বলেছে, অর্থাৎ অষ্টানব্বই এমন দাম উঠছে, তাই তো?
জি।
আপনার নাম কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ তৈয়ব আলী.
তো ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one nine seven two one six eight nine six five.
এটা ভাইয়ের নাম্বার। গরুটা কিন্তু বেশ সুন্দর, আপনাদের পছন্দ হলে ওনার সাথে কন্ট্যাক্ট করবেন। আমরা এখানে কিন্তু বেশ সুন্দর একটা লাল শাহিওয়াল দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো ভাই।
এসছেন কোথা থেকে ভাইয়া?
ও নেপা
কয়টা নিয়ে এসেছেন?
গরু নেই ছয়টা,
ছয়টা। এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে দুশো ষাট।
দুই লাখ ষাট হাজার টাকা দাম চাচ্ছেন। বাজারে কত টাকা পর্যন্ত দাম পেলেন এর?
ভাই বিভিন্ন জনে বিভিন্ন রকম দাম বলছে, দুশো বলছে, দুশো পাঁচও বলছে, দুশো নিচেও বলছে।
কত বলতেছে একটু বলেন। দুশো নিচেও বলতেছে, দুশোর উপরেও বলতেছে।
হ্যাঁ
আপনারা কত হইলে বেচতে পারবেন ভাই ঠিকঠাক বলেন তো, বিক্রির কাছে বলেন।
এখন কত হলে বিক্রি করবো এটা তো নির্ধারিত বলতে না, দুশোর ওপরে হলে বেশি দেবো।
দুশোর ওপরে হইলে বেচে দেবেন। মাশাআল্লাহ, বেশ সুন্দর। দর্শক গরুটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভাই সেই বর্ডার অঞ্চল থেকে চলে এসেছে আমাদের হাটে। একটাও বিক্রি করতে পেরেছেন এখনো?
হ্যাঁ অমনি বেশি কি বলতে পারবো না, এখানে একটাই।
এখানে একটাই নিয়ে এসেছেন, ভালো একটাই।
জি জি, ভালো গরু একটাই।
আচ্ছা, নাম কি আপনার?
নাসির।
ফোন নাম্বারটা বলেন।
মোবাইলই নেই আমার কাছে।
যা, মোবাইল নাম্বারটাই নেই।
মোবাইল শুদ্ধ হয়ে গেছে।
তো বেশ সুন্দর আমরা গরু দেখতে পাচ্ছি। আসলে আজকে হাটে আমদানি এবং ক্রেতারাও কিন্তু ধুমসে গরু কিনতেছে, সেটাও দেখতে পাচ্ছি। চাচা ভালো আছো?
খুব ভালো।
কত দাম চাচ্ছ গরুর?
দুশো পনেরো।
দুই লাখ পনেরো চাচ্ছে, কিন্তু অনেক বেশি। দাম দর করে কিনতে হবে। দাঁত হয়েছে কাকা?
না না, এখন তাতে নেই।
দাঁত হয়নি। চাচা কত বিক্রি করবা?
নব্বই পঁচানব্বই হলে বেশি ফেলবো।
নব্বই পঁচানব্বই হলে বিক্রি করবে বলতেছে। দাম পেয়েছো? দাম কত পর্যন্ত বলে?
হ্যাঁ হ্যাঁ, ও আশি বিরাশি।
আশি বিরাশি এমন দাম বলতেছে।
জি, নব্বই পঁচানব্বই হলে বেশি ফেলবো।
ও নব্বই পঁচানব্বই হলে বিক্রি করবে বলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বেশ সুন্দর পাকড়া একটা গরু আমরা দেখতে পাচ্ছি, লাল পাকড়া। হ্যাঁ, এর শরীরে টোটাল তিনটা কালার, সাদা, কালো, লাল।
হ্যাঁ, অনলাইন দিচ্ছি। এই জিনিস গাই কত?
চাচা নাম কি তোমার?
মুসারেফ।
ফোন নাম্বারটা বলো।
জিরো ওয়ান নাইন ডবল এইট একচল্লিশ চৌষট্টি একানব্বই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। সুন্দর গরু। আরো একটা সুন্দর গরুতে চলে আসলাম, এটাও লাল শাহিওয়াল। ভালো আছেন ভাই? কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি দুইশো সত্তর।
দুইশো সত্তর। কত হলে বিক্রি করবেন?
দুইশো সত্তর। এ আপনার দুইশো তিরিশ হলে বেচবো।
হ্যাঁ, দুইশো তিরিশ।
দুইশো তিরিশ।
একটু বেশি চা পাওয়া করে ফেলছেন না ভাই? দাম কত পর্যন্ত পেলেন?
দাম দুইশো দশ পর্যন্ত বলছি।
দুশো দুশো দশ পর্যন্ত। আল্লাহ জানে কত দূর বলছে। এই দাঁতে কয়টা? দুটো। দুই দাঁতের গরু দেখতে পাচ্ছি। উনি দুইশো দশ পর্যন্ত দাম পেয়েছে, দুইশো তিরিশ বিক্রি করবে, আর দুইশো সত্তর চাওয়া দাম। ভাবতে পারছেন? এই নাম কি আপনার?
Imran, zero nine two zero one nine three triple zero.
phone number বলেন। এখানে এক জোড়া গরু দেখতে পাচ্ছি। চাচা ভালো আছো?
জি ভালো আছি বাপ।
কয়টা গরু নিয়ে এসছো?
গো রাইস পাঁচটা,
এ জোড়া দাঁত হয়েছে?
এটি দুটো, ওইটি দুটো হয়ে পেরে একটা ভেঙেছে।
ওটার আবার চারটা হয়ে যাচ্ছে।
হ্যাঁ চারটে হয়ে যাচ্ছে।
এই জোড়ার দাম কত?
এ জোড়ার দাম চাচ্ছি আমি সাড়ে চারশো,
সাড়ে চার লক্ষ টাকা। কত হলে বিক্রি করতে পারবা এই জোড়া?
জোড়া বিক্রি নব্বই হলে বেচা যাবে তিনশো।
তিনশো নব্বই হলে বেচতে পারবা?
জি জি,
আর দাম দর কত পেয়েছো?
দাম সত্তর ষাট তিনশো দাম বলছে।
তাই
জি হ্যাঁ হ্যাঁ
তিনশো সত্তর দাম, ষাট এমন দাম উঠছে।
জি জি নব্বই।
আর নব্বই, তিনশো নব্বই হলে বেচতে পারবে বলতেছে।
হ্যাঁ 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 হয়।
এই যে এই জোড়াটা কিন্তু বেশ সুন্দর। চাচা তোমার নাম কি?
আমার নাম সিরাজুল.
ফোন নাম্বার বলো।
Zero one seven five zero one seven five two একান্ন ছেষট্টি চুয়ান্ন।
ঠিক আছে। আমরা এখানে কিন্তু বেশ সুন্দর দুইটা গরু দেখতে পাচ্ছি। কাকা ভালো আছো?
জি ভালো আছে।
নাম কি তোমার?
আমার নাম আশরাফ।
আশরাফ চাচা। কয়টা আছে তোমার আজকে?
আমার এই দুইটা আছে।
এই দুইটা। মাশাআল্লাহ। সাপের যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা সাইওয়াল,
শাহিওয়াল। কত দাম চাও?
এর দাম চাচ্ছি আড়াইশো।
আড়াই লক্ষ। একটু বেশি চেয়ে ফেলছো চাচা।
জি, তার দাম চাচ্ছে, দাম বলছে এ দুশো দশ দাম বলছে, দাম বলছে।
কত পর্যন্ত বলেছে? দুশো দশ দাম বলেছে।
দাঁত হয়েছে?
দাঁত এটা দাঁতিনি, দাঁত হয়নি।
এখনো দাঁত হয়নি। তুমি কত হইলে বেশ বিক্রি করবা?
আমার কুড়ি হাজার একটা খেয়াল।
কুড়ি হাজার হইলে খেয়াল।
যে
দুইশো দশ পর্যন্ত দাম পেয়েছে। এটা শাহিওয়ালের একটা গরু, এখনো দাঁত হয়নি। দুই হাজার ছাব্বিশ সাতাশ পর্যন্ত আপনারা পালতে পারবেন।
গরু দোপের মধ্যে বান্ধা আছে, গরু সব দিক দিয়ে ভালো।
হ্যাঁ, তারপরে আমরা দেখতে পাচ্ছি এটার দাঁত হয়েছে।
হ্যাঁ, এটা দাঁত হয়েছে।
আচ্ছা, এটার দাম কত?
এটা এটা দুশো পঁয়তাল্লিশ চাচ্ছে,
দুশো পঁয়তাল্লিশ। কত হইলে বিক্রি করবা?
এটা দুশো দশ হলে বেশি দেবো।
দুইশো দশ হইলে বেচবা।
আচ্ছা,
দাম দর কত পেয়েছো এটার?
এটা দুশো দাম বলছে।
দুইশো দাম বলতেছে, তাও দিচ্ছ না।
হ্যাঁ, জি না, কিনা বেশি না, না লাভ দু হাজার লাভ হলে বেশি দেবো।
কেন দিতে পারছো না? লাভটা একটু ধরে করবে এই জন্যে, তাই?
জি, Zero one nine two zero সাতচল্লিশ পঁয়ত্রিশ সাঁত্রিশ।
তোমার ফোন নাম্বারটা বলো। ঠিক আছে। এখানে কিন্তু বেশ সুন্দর একটা কালো গরু দেখতে পাচ্ছি।
জি জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাইয়া? এসছেন কোথা থেকে?
জয়রামপুর থেকে।
জয়রামপুর। দাঁত হয়েছে গরুর?
না দাঁতেনি।
কত দাম চাচ্ছেন?
একশো নব্বই,
এক লাখ নব্বই। দাম কত পেয়েছেন বাজারে?
একশো পঞ্চান্ন,
একশো পঞ্চান্ন পর্যন্ত দাম পেয়েছেন। আপনারা কত হইলে বিক্রি করবেন?
এ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হইলে বলতেছে এই গরুটা বিক্রি করবে। নাম কি ভাই আপনার?
Mohammad Sirajul Haque, zero nine three zero আটশো ছাপান্ন চারশো এক।
phone নাম্বারটা বলেন। হ্যাঁ, খুব সুন্দর কিন্তু গরুটা, আমরা কালো শাহিওয়াল দেখতে পাচ্ছি,
দুলাভাই একটু বলেন।
বেশ দারুণ দেখতে পাচ্ছেন ব্যাক সাইডটা। পছন্দ হলে কন্ট্যাক্ট করবেন। দর্শক আমরা এখানে কিন্তু বেশ এক জোড়া গরু দেখতে পাচ্ছি, লাল শাহিওয়াল। কাকা ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
কয়টা গরু নিয়ে এসছো তুমি আজকে?
তিনটা,
তিনটা। বিক্রি হয়েছে একটাও?
একটা হয়নি, সব একলকল আছে।
বাজার কেমন বলো তো? বাজার পাটি কেমন?
বাজার নর্মাল একটু, পাটি আছে মোটামুটি
আমদানি তুলনায় আজকে পাটি ঠিক আছে।
আছে।
কত চাচ্ছ এই জোড়া?
সাড়ে চারশো।
দাঁত হয়েছে?
হ্যাঁ, এক একটা হয়েছে, একটা হয়নি।
কোনটা দাঁত হয়েছে?
এইটা
এইটা দাঁত হয়েছে, আর এই পাশেরটা দাঁত এখনো হয়নি। সাড়ে চার লক্ষ টাকা দাম চাচ্ছ।
হয় না, সাড়ে চারশো।
কত পর্যন্ত দাম পেয়েছো এই জোড়া?
ধরো সত্তর, তিনশো সত্তর।
কত? তিনশো? তিনশো সত্তর দাম পেয়েছো। তুমি কত হইলে বিক্রি করবা?
আমি পঁচাশি হলে বেচবো।
তিন লাখ পঁচাশি। সত্তর দাম পেয়েছে, পঁচাশি হইলে বিক্রি করবে বলতেছে, তিন লক্ষ টাকা। দর্শক আমরা এখানে এক চাচাকে পেয়েছি। চাচা বেশ সুন্দর একটা গরু নিয়ে এসেছে, কালো শিংটা দেখতে পাচ্ছেন। কাকা দাঁত কয়টা?
রাতে চারটি।
চার দাঁত।
জি বাবা, দাম চাচ্ছি পঁয়ত্রিশ দুইশো।
কত দাম চাচ্ছ? দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে চার দাঁতের গরু।
হ্যাঁ, দুইশো দুইশো পঁয়ত্রিশ চাচ্ছি।
গরুটা শাহিওয়াল, হাইটের কথা যদি বলি পঞ্চান্ন ছাপান্ন এমন হয়ে যাবে হাইট।
সাইওয়াল, অরিজিনাল সাইওয়াল।
কাকা কত হইলে বিক্রি করবা?
বাপ যে হাজার দুশোর একটু ওপরে যেতে হবে।
দুশোর উপরে গেলে বিক্রি করবা। দাম কত পর্যন্ত পেয়েছো?
জি জি, ওই পঁচানব্বই ছিয়ানব্বই, পঁচানব্বই ছিয়ানব্বই।
পঁচানব্বই ছিয়ানব্বই এক লক্ষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কাকা তোমার ফোন নাম্বার বলতে পারবা?
আমার ফোন নাম্বার তো
Zero nine zero nine four two zero two eight four five zero.
এক মিনিট এক minute
ঠিক আছে।
বকিস নি, তোরা তোর কথা আছে।
হ্যাঁ দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে দুশো,
কত বেচবেন?
বেচবো আশি হলে বেচবো।
আশি। দাম কত পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, দাম সত্তর পাইছি।
সত্তর পেয়েছে, আশি বেচবে।
শাহিওয়াল সুন্দর আছে এই গরুটাও। এই আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven double three zero one four five eight one.
হ্যাঁ জি, এটা গরু মালিকের নাম্বার, পছন্দ হলে কন্ট্যাক্ট করবেন। দর্শক আজকে কিন্তু বাজার জমতে জমতে গরু ফুরিয়ে গেল অনেকটা, তেমনই আমি দেখতে পাচ্ছি। এগুলোতে গরু দেখে গেলাম, এখন কিন্তু নাই। বেশ ভালো বেচা কিনা হয়েছে। আর এই হাট থেকে সরাসরি আপনাদের বেচা কিনা দেখাতে পারি না, বিশেষ কারণ ম্যাক্সিমামই পাইকারি যে ব্যাপারীগুলো আছে তারা নামে, তারা নিজে ঢাকার এবং দেশের বিভিন্ন হাটগুলোতে কিন্তু বিক্রি করে, যার কারণে ওরা দাম বলতে চায় না বা পারে না, যেহেতু বিক্রি করবে কয় টাকায় কিনেছে এটা যদি জেনেই ফেলেন তখন তো তার থেকে লাভ দিয়ে গরু নিতে চাবেন না। আমরা এখানে কিন্তু বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। জহির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বলেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আজকে বাজার কেমন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। বাজার ভাই মোটামুটি ভালোই আছে, খারাপ নাই।
আজকে ভালো ভাই, গরু আমদানি হতে না হতেই গরু কিন্তু শেষ হয়ে গেছে, ব্যাপারটা এমন।
হ্যাঁ,
বেশ অনেক বেচা কিনা হয়েছে যা দেখতে পাচ্ছি।
আমরা ছটা বেচা হয়েছে, একটা আছে আর।
আচ্ছা ছয়টা বিক্রি করে ফেলেছেন, একটা আছে। এটার দাম কত চাচ্ছেন?
এটা দুইশো পনেরো দাম চাচ্ছি ভাই, দাঁতিনি।
দাঁত হয়েছে কি এর? এখনো দাঁত হয়নি। দুইশো পনেরো দাম চাচ্ছেন।
হ্যাঁ ভাই, গরুর কোয়ালিটি সম্পূর্ণ সাইয়ালের ভিতরে যা যা থাকা লাগে সবই আছে এর ভিতরে।
এত দাম চাইলে আবারও তো এক বছর পালার জন্য। ঠিক আছে ভাই, গত বছর বা গত ঈদে তো দেখলাম কুরবানিতে এই গরুটা কিন্তু এখন এক বছর পালতে হইলে এক লাখ বিশ তিরিশ খরচ আছে। হ্যাঁ, আপনাদের থেকে যদি দুই লাখ টাকায় কিনতেই হয় তাহলে এটা কি চার লাখের গরু হবে?
গরু বিক গরু বিক্রি গরু তো চারশোর গরু জোরই হবে, চারশো সাড়ে চারশোর গরু অনায়াসেই হবে।
হবে? কুরবানির সময় তো চারশোই বিক্রি হচ্ছে না, দাম তো চেপে বলে কুরবানি পার্টিরা।
না না হবে ভাই, হবে ভাই।
আচ্ছা এটা কত হইলে বেচতে পারবেন?
এটা একদম ভাই পঁচাশি হাজার হলে ব্যস্ত হবে, একশো
দাম কত পর্যন্ত পেয়েছেন?
আশি ভাঙতি বলছে।
আশি ভাঙতি বলতেছে, পঁচাশি হইলে ভাই বেচতে পারবে। আপনার ফোন নাম্বারটা বলেন ভাইয়া।
Zero one four zero seven আটষট্টি পঁচাত্তর চুয়াত্তর।
এ ব্যাপারী দৌড় মারো কেন, দাঁড়াও দাঁড়াও। দর্শক বেশ সুন্দর একটা গরু আমরা দেখতে পাচ্ছি কাকার কাছে। কাকা ভালো আছো?
হ্যাঁ ভালো বাপ।
কয়টা আছে তোমাদের আজকে?
গরু তিনটে ছিল, দুটো বেচে ফেলাইছে, আর একটা আছে।
কত দাম চাচ্ছ এই গরুর?
এটা চাচ্ছি দুশো পঁয়ত্রিশ।
দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এই এতটুকু গরু দুই লাখ পঁয়ত্রিশ চাচ্ছ, কত হইলে বিক্রি করবা?
ও দাঁতে নিয়ে আইছো?
হ্যাঁ কত বেচবা?
এই দুশো বিশ মতন
দুশো বিশ হইলে বিক্রি করবা। দাম কত পেলে আজকের বাজারে?
দাম। ওই দুশো ভেঙে বলছে, দুশো বলছে।
দুশো ভেঙে দুশো বলতেছে।
হ্যাঁ
তুমি ঠিকঠাক বলো কত হলে বিক্রি করতে পারবা, কাছাকাছি দাম বলো। দর্শক এটার হাইট যদি বলি সাতান্ন প্লাস হয়ে যাবে, অনেক ভালো হাইট আছে এটার।
হ্যাঁ হ্যাঁ
কত কত বলো, একদম কত?
বাপ পনেরো পনেরো হলে বেচবো, পনেরো হলে বেচবো।
হ্যাঁ দুই লাখ পনেরো।
হ্যাঁ
কাকা তোমার নাম্বারটা বলো।
ওর খুব মানায়।
চাচার number zero one nine eight six উনতিরিশ পঁচাত্তর একাত্তর, জিরো নাইন এইট সিক্স উনতিরিশ পঁচাত্তর একাত্তর। গরুটা পছন্দ হলে কাকার সাথে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ, ওই হচ্ছে।
আমরা বকুল কাকাকে পেলাম, ওনার কাছে দুইটা গরু আছে। কাকা কেমন আছো?
ভালো আছে বাপ।
আজকের বাজার তো ভালো মনে হচ্ছে বেচা কেনার দিক থেকে। হ্যাঁ হ্যাঁ, চড়া এবং বেচা কেনাও ভালো।
আজকে আজকের বাজার খুবই চড়া বাপ, ভালো।
এটার দাম কত?
এটা দুশো পঁয়ত্রিশ আছে শোনা, দুইটু দাঁত হয়েছে।
দাঁত হয়েছে? কত বেচবা এটা একদম বলো?
পনেরো হাজার হলে বেচবো বাপ।
দামদার কত পেলে?
দুশো পাঁচ, আমি দুশো, হ্যাঁ দুশো মানে সবাই তো সব রকমই বলবে, বিক্রি করো জি।
দুশোর নিচেও বলতেছে, দুশো পাঁচ বলতেছে, দুশো বলতেছে, তাই তো? তুমি পনেরো হলে বিক্রি করবা, দুই দাঁত। তারপরে যেটা আছে ওইটার কাছে আসো,
ওটা ওটা এটা দাম যাচ্ছে দুই লাখ পাঁচ,
এটার দাম কত? দুই লাখ পাঁচ। কত হলে বিক্রি করবা?
এটি নব্বই হলে বেচবো এটা, এও দুই দাঁত গোটা একটু, হ্যাঁ
দাঁত হয়েছে এর? এটা দুই দাঁত, নব্বই হলে বিক্রি করবে এক লাখ। দাম কত পেয়েছো আজকের বাজারে?
আশি পঁচাশি।
আশি পঁচাশি। তোমার ফোন নাম্বারটা বলো।
Zero one nine two four পনেরো বাহাত্তর শূন্য পাঁচ।
দর্শক, একসঙ্গে অনেক গরু কিন্তু একজন ক্রেতা কিনে নিয়েছে, উনি হয়তো অন্য কোথাও নিজে বিক্রি করবে তেমনটাই মনে হচ্ছে। অনেকগুলো গরু কিন্তু একসাথে ভাইয়া কিনছে। ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছি ভাই।
কয়টা গরু কিনলেন আপনি আজকে?
আজ টোটালে তেরোটা কিনছি।
তেরোটা কিনছেন। এই গরুগুলো তো আপনি নিজে বিক্রি করবেন?
জি ভাই।
কোথায় পাওয়া যাবে আপনাকে?
আমাকে পাওয়া যাবে চট্টগ্রাম।
চট্টগ্রামের পার্টি, চট্টগ্রামের জন্য গরু নিয়েছে, তেরোটা নিয়েছেন। আচ্ছা, ন্যায্য দামে কি গরু কিনতে পাচ্ছেন হাটে, না বাজার একটু বেশি?
না, বাজার বেশি,
একটু বেশি,
তুলনামূলক বেশি বাজার,
তুলনামূলক বেশি না? আচ্ছা আচ্ছা, যদি একটু আইডিয়া নিতে চাই কেমন দামে কিনতে পেরেছেন এদেরকে?
অনেক টাকা দা ভাই।
হ্যাঁ,
এটা চল্লিশ পড়ছে পিছনেরটা।
এই পিছনেটা চল্লিশ পড়ছে। আচ্ছা, নাম কি ভাই আপনার?
নুর ইসলাম।
নুর ইসলাম ভাই তেরোটা গরু কিনলো, বলতেছে চট্টগ্রামে নিলে নিয়ে যাবে।
আমি যাইতেছি, আমি
আপনি নিয়ে যাবেন না কোনো পার্টিকে কিনে দিলেন?
পার্টিকে কিনে দিলাম।
ও আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর গরুগুলো। হ্যাঁ, আমরা এখানে কিন্তু এক জোড়া গরু দেখতে পাচ্ছি। ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ ভাই ভালো।
দাঁত হয়েছে এদের?
না,
একটারও দাঁত হয়নি। কত করে দাম চাচ্ছেন বা জোড়া কত?
ওগুলোর দাম চাচ্ছি চারশো দশ,
চারশো দশ। কত বিক্রি করবেন ভাই?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। দাম পেয়েছেন?
হ্যাঁ, ওই তিরিশ পঁয়ত্রিশ।
কত পর্যন্ত পেলেন? তিরিশ পঁয়ত্রিশ পেয়েছে, বলতেছে সাড়ে তিন লক্ষ টাকা হইলে এই জোড়া বিক্রি করবে। ভাই আপনার নাম কি?
জাহিদ।
ফোন নাম্বারটা বলেন। বলতে পারবেন না? কি করেন, একটা ফোন নাম্বার মুখস্থ করেন না মিয়া। দর্শক, গরু দুইটাই কিন্তু সুন্দর, হ্যাঁ দেখতে পাচ্ছেন। এই পাশেরটা আবার সাপের জন্য আরো বেশি ভালো লাগতেছে।